বিরতির পর স্বাগত। নির্বাচনে ঢাকে কাঠি পড়তে ইতিমধ্যেই রাজনীতি জমে উঠেছে দেশে। তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ রাজ্য হচ্ছে বিহার, যেখানে প্রতিনিয়ত রাজনীতির বদল ঘটে, একাধিক ইস্যু প্রায় প্রতিদিন সংবাদ শিরোনামে থাকে। এরই মধ্যে খবর যে লালুর সঙ্গে এবার একান্তে বৈঠক সারলেন পাপ্পু যাদব। বিহারে বাড়ছে ইন্ডিয়া জোটের একটা বড়সড় প্রভাব। অভিযুক্ত পাপ্পু যাদবকে ইন্ডিয়া জোটে নিয়ে আসার নয়া অঙ্ক খুঁজছেন এবার লালু, এমনটাই কিন্তু এবার জল্পনা কল্পনা উঠে আসছে রাজনৈতিক মহল থেকে। আর সেই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে রাজনৈতিক বিশ্লেষক অশোক দাস। অশোক বাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার আপনাদের সকলকে এবং যারা দেখছেন সকলকে নমস্কার।
অশোক বাবু, পাপ্পু যাদব যিনি একাধিক অভিযোগে অভিযুক্ত, এবার সেই অভিযুক্তের সাথেই লালু প্রসাদ তিনি একান্তে বৈঠক সারলেন, কিভাবে দেখছেন আপনি গোটা বিষয়টি?
না, প্রথমে অভিযোগের কথাটা বললেন, বলি রাজনৈতিক অনেক নেতার বিরুদ্ধে অনেক অভিযোগ থাকে পশ্চিমবঙ্গে বা ত্রিপুরাতে, এটা তো আপনাদের কাছে মানে না জানা নয়, আসামে না জানা নয়। তবে পাপ্পু যাদবের সঙ্গে যতটুকু মানে আমরা জানি সাধারণ মানুষ বা একজন আপনি বিশ্লেষণ করতে বলেছেন সেই জায়গা থেকে বলি, প্রথম জীবনে পাপ্পু যাদব রাজনীতিতে জনতা দলে ছিলেন, জনতা পার্টিতে ছিলেন। সেই সময়ের কতগুলো ঘটনা যেগুলো আছে সেই ঘটনাগুলো বা অনেক সময় তিনি এই দুটো দলেও থাকেন, আলাদাভাবেও ছিলেন, এখন যেমন আলাদাভাবে আছেন। তো তার যেমন দুর্নাম আছে তার তেমন সুনামও আছে। এই যে করোনাকালে তিনি যেভাবে মানুষের পাশে থেকে অসুস্থ রোগীদের নিয়ে যে হাসপাতালে ভর্তি করা থেকে আরম্ভ করে যে কাজগুলো করেছেন, অনেক রাজনৈতিক নেতাই ভারতবর্ষে করেননি, বিহারের তো ছেড়েই দিলাম। ঠিক তেমনি ভাবে যখন ওই কোশি নদীতে বন্যা হয় বিহারের, সেই সময় যেভাবে এই মানুষটা একটা হাফ প্যান্ট পরে যেভাবে মানুষের কাছে ছুটে যান এবং তাদের সাহায্য করেন, খাবার দাবার পৌঁছে দেওয়া, সেটাও কিন্তু একটা দৃষ্টান্ত। সেটা আমি একমাত্র দেখেছিলাম। আমি এই পশ্চিমবঙ্গের এক সময়ে তারকেশ্বর বিধানসভা কেন্দ্রের যিনি এমএলএ ছিলেন, পরবর্তীকালে মন্ত্রী হয়েছিলেন, সেই রাম চট্টোপাধ্যায় মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লকের। এই যে কতগুলো, সেই যেমন আজকের একক ব্যক্তিত্ব সেই রাম চট্টোপাধ্যায়, তিনি পাপ্পু যাদবও ঠিক সেই রকম ভাবে এইরকম এককভাবে তিনি কিন্তু কোনো জোটের মধ্যে অনেকদিন থেকেই নেন। এবার সেই পুরনো যে কার্য কারণে তার বিরুদ্ধে যে এফআইআর হয়েছে, ইয়ে হয়েছে, সেটার জন্য কিন্তু কিছুদিন আগে তিনি বহুদিন জেলে ছিলেন, সেটা শাস্তিও তিনি একরকম ভাবে হয়তো ভোগ করছেন। সেই জায়গা থেকে দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করার জায়গা আপনি যেহেতু বললেন সেই জন্য বললাম। কিন্তু রাজনৈতিক পাপ্পু যাদব যদি এই ইন্ডিয়া জোটের দিকে যায়, তাহলে কিন্তু কতগুলো বিধানসভা লোকসভা কেন্দ্র আছে যেখানে কিন্তু একটা এই যাদব কম্বিনেশনের একটা বিরাট একটা সুবিধা হবে। সেটা হচ্ছে পাপ্পু যাদব পূর্ণিয়া, মাধেপুরা এবং কাটিহার এই যে একটা অঞ্চল, এই যে এখানে 3টে 4টে লোকসভা কেন্দ্র আছে, সেখানে কিন্তু ইন্ডিয়া জোটের পক্ষে সুবিধা হয়ে যাবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, পাপ্পু যাদবের যে স্ত্রী উনি রঞ্জিতা রঞ্জন, উনি কিন্তু কংগ্রেসের এমপি, আজকের দিনেও তিনি কংগ্রেসের এমপি। তাই সেই জায়গায় কংগ্রেসও চাইবে যে পাপ্পু যাদব যদি এনডিএ জোটে আসে বা সরাসরি কংগ্রেসে যোগদান করে, সেটা কংগ্রেস চেষ্টা করবে কংগ্রেসকে বিহারে শক্তিশালী করার জন্য। সেই জন্যই হয়তো এমনও হতে পারে।
অশোকবাবু, সেক্ষেত্রে রাজনৈতিক মহল বা বিরোধীরা বলছে, বিশেষ করে বিরোধীদের বক্তব্য আমি বলবো, বিরোধীরা বলছে যে পাপ্পু যাদবকে যদি লালু প্রসাদ ওনার দলে নিয়ে আসে তবে সেক্ষেত্রে বিহারে পুরনো দিন ফিরে আসবে, সে বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, না দেখুন, এই জায়গাটা যদি আপনি বিশ্লেষণ করতে বলেন, আমি বলবো যে নীতিশ কুমার এখন শাসন কার্যের মাথায় বসে আছেন, চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু ওই বললাম নীতিশ কুমারের শাসনের সময়কালে কিছুদিন আগে বহুদিন তিনি জেলে ছিলেন এই পাপ্পু যাদব। ঠিক আছে, যেখানে নীতিশ কুমার যতক্ষণ থাকবে ততক্ষণ এই যে বিরোধীরা অনেকে অনেক কথা বলবেন, কিন্তু এই জায়গাটা মনে হয় এটা সফল হবে না। কোন রকম এই গন্ডগোল পাকাবার জায়গাটা লালু যাদব যদি বা কংগ্রেস যদি চেষ্টা করে পাপ্পু যাদবকে দিয়ে সেটা করাবার, সেটা হবে না। পাপ্পু যাদব হয়তো নিজেও করবেন না, কেন? কারণ হচ্ছে এই যে যৌবনকালে যে অবস্থাটা থাকে, যখন তার সেই কালটা শেষ হয়ে আজকে যখন তিনি একটা কি বলে যায় যে জীবনের অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে যে জায়গায় এসছেন, হয়তো আমার মনে হয় বা সাধারণ মানুষও এই কথাটাই বলবেন যে সেটা জায়গায় যাবে না। যেটা লাভ হচ্ছে কংগ্রেসের এবং লালু যাদবের, সেটা হচ্ছে যাদব একটা কম্বিনেশন তৈরি করা, MY কম্বিনেশনে মুসলিম এবং যাদবদের কম্বিনেশন ছাড়া বিহারে এই ইন্ডিয়া কিছুই করতে পারবে না। কারণ হচ্ছে অন্যদিকে যে পিছিয়ে পড়া, অতি পিছিয়ে পড়া মানুষদের নিয়ে যে কম্বিনেশন এবং রাজপুত ভূমিহারদের নিয়ে যে কম্বিনেশন এনডিএ তৈরি করেছে, সেই এনডিএ কম্বিনেশনের সঙ্গে নীতিশ কুমার এবং মোদির কম্বিনেশনের, রামবিলাসের ছেলের কম্বিনেশনের, জিতেন্দ্র মাঝির ছেলের কম্বিনেশনের, উপেন্দ্র কুশওয়ার কম্বিনেশনের সঙ্গে যদি পাল্লা দিতে হয় কংগ্রেস এবং লালু যাদবকে, তাহলে পাপ্পু যাদবের মতন একজনকে দরকার। এটা কিন্তু শুধু পাপ্পু যাদবের দরকার নয়। এই পাপ্পু যাদবের যেমন একটা রাজনৈতিকভাবে উনি তো রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা আছেই, কিন্তু তিনি না সাংসদ আছেন না বিধায়ক আছেন। সেই জায়গায় রাজনীতিতে সাংসদ বিধায়কদের একটা বড় ভূমিকা গণতান্ত্রিক ব্যবস্থায়, সেই জায়গায় তিনি যদি এই সাংসদ একটা কোনো একটা সিট পেয়ে যদি সাংসদ হয়ে যেতে পারেন, সেটা তো যেমন পাপ্পু যাদব চেষ্টা করবেন, কংগ্রেস এবং তার চেষ্টা করেছে তাকে সরাসরি তার দলে নিয়ে গিয়ে টিকিট দেওয়া, এটাও হয়তো তার জন্য হয়তো একটা সিটিং হতে পারে যে সেটাকে লালু যাদব কিভাবে নেবে, পাপ্পু যাদব সেখানে গিয়ে বসে সেটা আলোচনা টেবিলের থেকে সেটা তিনি বুঝতে চাইছেন যে লালু যাদব কিভাবে নেবে, সেইভাবে পাপ্পু যাদব সতর্ক হচ্ছেন, তাহলে হয়তো সরাসরি যাবেন না কংগ্রেসে, লালু যাদবের সঙ্গে সিটিং এর মাধ্যমে তিনি একটা সিট চাইবেন এবং সেখান থেকে তিনি মাধেপুরাই হোক বা পূর্ণিয়া হোক, যেখান থেকে হোক লড়ার চেষ্টা করবেন। এইটাই চেষ্টা করছেন পাপ্পু যাদব।
তবে সেক্ষেত্রে নীতিশ কুমার কি গোটা বিষয়টি রুখতে পারবেন? তিনি যদি অর্থাৎ
দেখুন, এই জায়গাটায় বলি, নীতিশ কুমারের কিন্তু সমালোচনা করেন পাপ্পু যাদব, দীর্ঘদিন আমি দেখে আসছি, কিন্তু এমন কোন সমালোচনা করেন না যে নীতিশ কুমারের ব্যক্তিগতভাবে কোনো আঘাত কিন্তু পাপ্পু যাদব কখনো করেন। নীতিশ কুমার তাকে জেলে পাঠিয়েছেন, নীতিশ কুমার তার বিরুদ্ধে মানে বিভিন্নভাবে তাকে কোনো রকম ছাড় দেননি, তা সত্ত্বেও কিন্তু ব্যক্তি আক্রমণ, যেমন পশ্চিমবঙ্গে একটা ব্যক্তি আক্রমণে চলে যাচ্ছে সরকার পক্ষ, বিরোধী পক্ষ বিরোধী দলের সঙ্গে, এমনকি চিফ মিনিস্টারকে ছাড়ে না, অপোজিশনকে ছাড়ে না, চিফ মিনিস্টার আর চিফ মিনিস্টার অপোজিশনকে ছাড়ে না। পশ্চিমবঙ্গের রাজনীতির সঙ্গে যদি আপনি মেলাতে যান তাহলে কিন্তু তুল্যমূল্যভাবে বিহারের রাজনীতিটা ওরকম নয়। বা ত্রিপুরাতেও যেভাবে এই কমিউনিস্ট পার্টি যে রাজত্ব কায়েম করার পর থেকে যে কালচার তৈরি করেছে, বিহারে এখনো কিন্তু সেই কালচারটা নেই। রাজনৈতিক দলের পরস্পর পরস্পরের সঙ্গে একটা সৌহার্দ্যের বন্ধন এখনো কিন্তু আছে, যেটা গণতন্ত্রের পক্ষে শুভ লক্ষণ। পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা সেটা গণতন্ত্রের পক্ষে শুভ লক্ষণ নয়।
তো সেক্ষেত্রে এই ইন্ডিয়া জোটের প্রভাব স্বাভাবিকভাবেই কি পড়তে চলেছে নীতিশ কুমারের সরকারের উপর?
ইন্ডিয়া জোটের প্রভাব দেখুন, সেটা এখন তো সেটা তো আলোচনার পর্যায়ে আছে। যতক্ষণ পর্যন্ত না এটা পূর্ণাঙ্গ রূপ নিচ্ছে ততক্ষণ পর্যন্ত নীতিশ কুমারের ভয়ে কিছু নেই। পাপ্পু যাদবকে যদি সিট না ছাড়া হয়, পাপ্পু যাদব যদি সে আলাদাভাবে লড়ে কয়েকটা জায়গায়, তাহলে তো নীতিশ কুমারের সুবিধা হবে। এবার ইন্ডিয়া যখনই দেখছে যে ইন্ডিয়া জোটের সঙ্গে আলোচনা পাপ্পু যাদব করছে, রাজনীতিতে অনেক কিছুই হয়, এমনও কোনো ফিলার পাঠানো হতে পারে এনডিএ জোটের থেকে যে পাপ্পু যাদবকে যে তাকে অন্য সময় অন্যভাবে রাজনৈতিক জায়গায় পৌঁছে দেওয়া হবে, এখন অন্তত সেই কাজটা না করুক, যে আলাদাভাবে লড়ুক, এটা তো চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত এটা পূর্ণাঙ্গ রূপ না নিচ্ছে, যতক্ষণ পর্যন্ত এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা না হচ্ছে যে ইন্ডিয়া জোটে পাপ্পু যাদব গেলেন, ততক্ষণ পর্যন্ত নীতিশ কুমার বা ইন্ডিয়া জোটের বিহারে কোনো ভয় নেই।
একদমই। ধন্যবাদ অশোক বাবু।
হ্যাঁ, নমস্কার।
অর্থাৎ পাপ্পু যাদবের সাথে লালুর বৈঠক, আর এই বৈঠককে কেন্দ্র করে রাজনৈতিক মহলে জল্পনা, তবে কি তিনি ইন্ডিয়া জোটে যোগদান করছেন? যদি তিনি যোগদান করে থাকেন তবে নীতিশ কুমার গোটা বিষয়টিকে কিভাবে টেকেল করবেন, তিনি কি মানে নিতে পারবেন? একাধিক বিষয় কিন্তু ইতিমধ্যেই উঠে আসছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।